Assalamualaikum everyone, welcome back to my channel. My name is Saiful. আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত ট্যুরিস্টদের খুব পছন্দের একটি জায়গা china town, যেটি মালয়েশিয়ানদের কাছে Petaling street নামে পরিচিত। জায়গাটি পাসার সেনি মেট্রো রেল এবং বাস টার্মিনালের খুব নিকটে অবস্থিত। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সো চলুন আর দেরি না করে ঘুরে আসি china town থেকে। Let's go. বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এটাই হচ্ছে পাসার সেনি যে মেট্রো রেল স্টেশন বলছিলাম, বাস স্টপের পাশেই পাসার সেনি মেট্রো রেল। আর মেট্রো রেল থেকে দু থেকে তিন চার মিনিট হেঁটে যাওয়ার রাস্তা china town. সো এটির খুব নিকটেই অবস্থিত china town. আমরা আস্তে আস্তে এখন চায়না টাউনের ভিতরে আমরা যাব। আমরা আচ্ছা, ভেরি ভেরি বিজি। সো আমরা আস্তে আস্তে ঢুকবো, আসলে চায়না টাউনে আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকবো। আপনারা দেখতে পারতেছেন আমি অলমোস্ট চলে এসেছি। আমি এখন china town যেটি বলে চায়না টাউনের আমি পাশেই আছি। আস্তে আস্তে আমরা ভিতরে এখন ঢুকবো। আমরা দেখবো আসলে চায়না টাউনে কী কী বিক্রি করা হয় এবং china town কী জন্য china town বিখ্যাত। বিল্ডিংগুলো অনেক পুরাতন বাট খুবই সুন্দর, আর্টিস্টিক। Beef noodles house.
Uh, kunt jij sturen waar je zit? Uh,
বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Petaling street চিচিওয়াংকাই, চাইনিজদের কাছে যেটি চিচিওয়াংকাই নামে পরিচিত, এই জায়গার সামনেতেই আমি আছি। ঢুকবো আর আপনাদেরকে দেখাবো আসলে চায়না টাউনে কী কী পাওয়া যায় এবং china town ট্যুরিস্টদের কাছে china town কেন বিখ্যাত। আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন, আশা করি গেটটি দেখা যাচ্ছে, প্রচুর লোকজন ট্যুরিস্টদের সমাগম।
এখানে প্রচুর টুরিস্টরা আছেন এখানে বাজার করার জন্য, যে সস্তায় যে প্রোডাক্টগুলো পাওয়া যায়, যে ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে এই জায়গায় সস্তায় পাওয়া যায়। আপনারা সব কিছুই আসলে নকল যেগুলো বলে। ভিউয়ার্স দেখতেছেন ভিউয়ার্স, অনেক অনেক হিউজ হিউজ টুরিস্টরা এখানে আসতেছে আস্তে আস্তে। বিভিন্ন ব্র্যান্ডের সানগ্লাস দেখতেছেন ভিউয়ার্স, ব্র্যান্ডের টি শার্ট দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন। Harga berapa bang? Harga berapa? Satu. Itu Louis Vuitton or Adidas, different different. Ah. Paris. This one how much? Ah? This one hundred twenty, hundred twenty ringgit. Really really this is popular একটা জায়গা, আপনারা দেখতে পারতেছেন এখানে প্রচুর দেখতে পারছেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর এগুলা ব্যাগগুলো আছে, ব্যাগগুলো আছে। The North Face, all item twenty ringgit, cheap cheap, really popular.
Jeans?
Wow. Boleh masuk? Today is Friday, that is why got people, so many people. আপনারা দেখতে পারতেছেন।
Juice sugar cane, pure juice can.
Yes.
How much one?
Six.
Six ringgit. Ice with ice.
Cold one liter, cold one six.
Huh?
Cold is six.
Six. Viewers, দেখতে পারতেছেন ভিউয়ার্স, আসলে যে china town popular একটি জায়গা, স্পেশালি ট্যুরিস্টদের কাছে china town.